আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যারা যে যেখানে আছেন, যারা আমার এই ভিডিও দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা জানা আজকে আমরা শিখব বদনজর, বদনজর থেকে মুক্তি পাওয়ার আমল। বদনজর ছোট শিশু বাচ্চাদেরও হতে পারে, বড়দেরও হতে পারে, বৃদ্ধ বয়স্ক বয়স্কা মহিলা পুরুষ সকলের হতে পারে। খ্যাত খামার পশু পাখি সমস্ত কিছুর মধ্যে বদনজর হতে পারে। কিছু বদকার লোক যখন বাসায় আসে, আইসা বলে, আরে বাচ্চাটা এত সুন্দর, খুব আশ্চর্যজনিতভাবে বলে, তখন এটা বদনজর হয়ে যায়। আর যদি এভাবে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চাটা হয়েছে, কত সুন্দর ক্ষেতটা হয়েছে, কত সুন্দর গরুটা হয়েছে, কত সুন্দর গরুর দুধ হইতেছে, কিন্তু এটা বলতে হবে আল্লাহর নাম নিয়ে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর নাম প্রশংসা করে যখন সে বলবে তখন সেটা আর বদনজর হবে না। আর যদি আল্লাহর নাম প্রশংসা না করে যদি বলে এত সুন্দর বেগুন হয়েছে, এত সুন্দর ধান হয়েছে, এই যে তার একটা বদনজর। এজন্য এই এইটুকু বলার কারণে আল্লাহ তাআলা সেটা থেকে বরকত উঠায় নেন। বরকত উঠায় নিয়ে সেখানে মানুষ, বদনজর এমন এক জিনিস, জীবিত মানুষকে কবর পর্যন্ত এই বদনজরে নিয়ে যায়, আর ক্ষেতের ফসলকে, জীবিত ফসলকে অগ্নি পর্যন্ত এই বদনজর নিয়ে যায়। এজন্য ভাই সকলকে যেন আল্লাহ তাআলা এই বদনজর থেকে হেফাজত করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল বদনজর, তিনিও বদনজরের তদবির দিতেন এবং মানুষ এরকম বদ বদনজর থেকে কেউ কবলে পড়ে যাইতেন অনেকেই। এই জন্য আমরা বদনজর থেকে কিভাবে মুক্তি পাব সেই আমলটি আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা নিজেদের আমল নিজেরাই করবেন এবং অন্যকেও এটা করায় দিতে পারবেন। এই আমলটি শিখতে হলে ওস্তাদের অনুমতি নেওয়া অবশ্যই জরুরি। ওস্তাদের অনুমতি ছাড়া যদি এই তদবিরটি করেন, তদবিরের কোনো কাজ হবে না। তদবিরের অনুমতি নেওয়ার নিয়ম হচ্ছে, আমার এই চ্যানেলটি কোরআনের তদবির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে গিয়ে লিখবেন আল্লাহ মহান।
আয়াতটি আমরা পড়ব এভাবে, কোনো পানির মধ্যে হোক আর রোগী ব্যক্তি হোক, যদি রোগী মানুষ হয় তাহলে তার শরীরে ফু দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, তিনবার বিসমিল্লাহ বিসমিল্লাহ, এভাবে তিনবার পড়ব। ওরা পানি, তেল বা শরীর যেটাই পান, শরীর হলে শরীরে ফু দেবেন, তেল বা পানির মধ্যে থাকলে তেলের মধ্যে ফু দেবেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ এটা পড়বেন হলো তিনবার। তারপরে পড়বেন হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, এটা পড়বেন। আবার আয়াতটাই আমি বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, দুইবার হলো। আবার আমরা পড়ব আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। যদি এই আয়াতটি আমরা সাতবার পড়ব, সাতবার পড়ে ওই ব্যক্তির শরীরে যদি খ্যাত খামার হয়, খ্যাত খামারে আমরা পানি দিয়ে ছিটায় ওটা দিয়ে স্প্রে করে দেব। পশু পাখি হলে পশু পাখি খাওয়াবো, হ্যাঁ, ইনশাল্লাহ বদনজর দূর হয়ে যাবে। আর যদি সম্ভব হয় যার মাধ্যমে বদনজর হয়েছে, যদি মনে করেন যে এই লোকটার মাধ্যমে আর বদনজর হয়েছে, তাহলে এক গ্লাস পানি নিয়ে যা, তাকে ধরবেন যেখানে একটু থুতু ফেলো আস্তে করে। যখন থুতু ফেলবে বা কোনো একটা নিঃশ্বাস ছাড়বে, তখন ওই পানিটার মধ্যে ফেলার সাথে সাথে যার বদনজর লেগেছে তার বদনজর তার কাছে চলে যাবে। এই পানি আর রোগীকে খাওয়াইতে হবে না, পানিটা ফেলাই দেবেন, কিন্তু ওই রোগী সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে বদনজর থেকে হেফাজত করুক। আমরা এই আমলটি করব এবং আমি যে দোয়াটি বললাম এই দোয়াটি স্ক্রিনে দিতেছি, আপনারা স্ক্রিন থেকে এই দোয়াটি মুখস্থ করবেন এবং লিখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।